আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অনুশীলনী 2.1-এ সমানুপাত ও লাভ ক্ষতি এই অধ্যায়ের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 24 পৃষ্ঠার অনুশীলনীর 1 থেকে 4 নং প্রশ্নের সমাধান। তো শুরু করছি 24 পৃষ্ঠার প্রথম প্রশ্ন দিয়ে। উদ্দীপকটি পড়ে নাও। 1 নংয়ে যে কথাটি বলেছে, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো সমানুপাত কি, প্রথমে আগে আমরা এই সম্পর্কে জেনে নেই। এখানে আমি একটি সংজ্ঞা দিয়েছি। প্রদত্ত চারটি রাশি এমন থাকে যে চারটি রাশির কথা বলা হয়েছে, সমানুপাতের জন্য কমপক্ষে চারটি রাশি থাকবে। আর এই রাশিতে কি থাকবে? প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় রাশি ও চতুর্থ রাশির অনুপাতের সমান হবে। যদি এরকম হয়, অর্থাৎ যে অনুপাতের প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত পরস্পর সমান, তাকেই সমানুপাত বলে। এটা হচ্ছে সমানুপাতের ধারণা। এখানে আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি 3 KG, 5 KG, 6 KG, 10 KG, 10 টাকা। আমি আবারও বলছি, 3 কেজি 5 টাকা, 3 কেজিতে আছে 5 টাকা, 6 কেজিতে আছে হচ্ছে 10 টাকা। তো এখানে একদিকে আছে টাকা আর একদিকে হচ্ছে কেজি। সমাধান শুরু করছি। একই জাতীয় মান বা এককগুলো আলাদা করে সমানুপাতে সাজিয়ে পাই। এখানে একই জাতীয় একক বা মান যে থাকবে সেগুলো আলাদা আলাদা করে নিতে হবে। কেজির সাথে কেজি নিতে হবে, টাকার সাথে টাকা, মানুষের সাথে মানুষ, ছাত্রের সাথে ছাত্র শিক্ষক, তারপরে এরকম যে ঘন্টার সাথে ঘন্টা, বছরের সাথে বছর, এরকম যে এককগুলো আছে এগুলো মিলিয়ে মিলিয়ে নিতে হবে। তো এখানে আমরা 3 কেজির সাথে লিখতে পারি 6 কেজি। 3 কেজি অনুপাত, এটাকে আমরা is to বলে থাকি, 3 কেজি is to 6 KG. আর এই যে দুইটা is to যে দেওয়া হয়, এটা হচ্ছে সমান চিহ্নর পরিবর্তে কাজ করে, এটাকে আমরা সমান হিসেবে বিবেচনা করতে পারি। 3 KG is to 5 KG equal to 5 KG, 5 টাকা is to 10 টাকা। তো এটাই হচ্ছে সমানুপাত। বা এই কেজির সাথে কেজি বাদ দিয়ে দিলাম, থাকে হচ্ছে 3 is to 6 সমান 5 is to 10। একটু খেয়াল করে দেখো, আমরা যদি এই প্রথম যে দুটি মান আছে 3 দ্বারা ভাগ দেই, তাহলে 3-এর ভিতরে 3 যায় একবার, 6-এর ভিতরে দুইবার, তাহলে এখানে থাকে 1 is to 2, এদিকে থাকে 1 is to 2। এদিকে আমরা 5 দ্বারা ভাগ দিতে পারি, 5-এর ভিতরে 5 যায় একবার, 10-এর ভিতরে দুইবার, এদিকেও আমরা পাই 1 is to 2। তো যখন প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত সমান হবে তৃতীয় চতুর্থ রাশির অনুপাত, তখনই রাশিগুলো হচ্ছে সমানুপাত, অতএব নির্ণয় সমানুপাত, এটাই উত্তর। এখানে আমি একটি নিয়ম দেখানোর চেষ্টা করলাম, পরবর্তীতে এই খ নাম্বার থেকে আমি একটু ভিন্ন নিয়মে দেখানোর চেষ্টা করি। 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন, চারটি মান দেওয়া আছে, বছর আছে আর হচ্ছে দিন। তো আমরা সমাধানের শুরুতে বছরের অনুপাত লিখে নেই। বছর হচ্ছে 9:18 আর দিনের অনুপাত আছে 10:20। এখন একটু খেয়াল করে দেখো, এই প্রথম সংখ্যা দুটি 9 দ্বারা বিভাজ্য। 9কে 9 দ্বারা ভাগ দিলে একবার যায়, 18কে 9 দ্বারা ভাগ দিলে দুইবার যায়। তাহলে এখানে আমরা পাচ্ছি 1:2। আর এই দিনের অনুপাতে 10 দ্বারা ভাগ দিলে এখানেও থাকে 1:2। অর্থাৎ এই দুটি অনুপাতের মান একই। যখন দুটি অনুপাতের মান একই হয়, সমান হয়, তখন সেগুলোই হচ্ছে সমানুপাত। অতএব নির্ণয় সমানুপাত 9:18 আর এদিকে 10:20। গ নম্বরে চলে যাচ্ছি। একই ধরনের, এখন নিজেরাই অনায়াসে এগুলো সমাধান করতে পারবা। 27 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। একটু খেয়াল করে দেখো, সেন্টিমিটার সেন্টিমিটার মিল আছে, এদিকে আছে সেকেন্ড, আবার এদিকে মিনিট। তো আমরা এই মিনিটকে প্রথমে সেকেন্ডে রূপান্তর করে নিই। আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে সেন্টিমিটারের অনুপাতে আমরা কি পাচ্ছি 7: আর এদিকে পাচ্ছি 28, আর সেকেন্ডের অনুপাতে পাচ্ছি 15:60। অতএব নির্ণয় সমানুপাত খুবই সহজ। তারপর ঘ নাম্বার, 12টি খাতা 15টি পেন্সিল, 20 টাকা ও 25 টাকা। তো এখানে খাতা এবং পেন্সিল একই ধরনের প্রোডাক্ট, আর এখানে হচ্ছে টাকার অনুপাত। তো আমরা সমাধানে খাতা ও পেন্সিল লিখি। খাতা ও পেন্সিলের অনুপাত 12:15, টাকার অনুপাত 20:25। তারপরে সমানুপাত মানে যে 12:15, তারপরে ডাবল এই যে সমান অনুপাত দিয়ে তারপরে লিখবা 20:25। পরের প্রশ্ন, একের শেষ প্রশ্ন, 125 জন ছাত্র 25 জন শিক্ষক, 2500 টাকা 500 টাকা। তো টাকার সাথে আমরা টাকার অনুপাত লিখব, ছাত্রের সাথে শিক্ষকের অনুপাত, ছাত্র ও শিক্ষকের অনুপাত 125:25, টাকার অনুপাত 2500 আর হচ্ছে 500, তারপরে নির্ণয় অনুপাত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা দুই নংয়ে চলে যাচ্ছি। দুই নংয়ে যে কথাগুলো বলেছে, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, প্রান্তীয় দুইটি রাশি দেওয়া আছে। প্রান্তীয় রাশি মানে হচ্ছে প্রথম রাশি আর হচ্ছে শেষ রাশি। সমানুপাতটি তৈরি করো। প্রান্তীয় রাশি বলতে বোঝায় হচ্ছে প্রথম রাশি আর হচ্ছে শেষ রাশি। তিনটি রাশির যেখানে সমানুপাত কাকে বলে এবং ক্রমিক সমানুপাত কাকে বলে, মূলত এটাই আমরা জানব। তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। রাশি তিনটিকে ক্রমিক সমানুপাতি বলে। এখানে কিন্তু ক্রমিক সমানুপাতির সংজ্ঞা দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। আমি আবারও একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তিনটি রাশি থাকবে, প্রথম, দ্বিতীয় আর হচ্ছে তৃতীয়।
প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাত করতে হবে, আবার দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশির অনুপাত করে যদি পরস্পর সমান হয় তখনই ওই রাশিগুলোই হচ্ছে ক্রমিক সমানুপাতি। তো এখানে আমরা 6 এবং 24 দেখতে পাচ্ছি, তার মানে 6 হচ্ছে রাশির প্রথম রাশির পদ আর 24 হচ্ছে শেষ রাশির পদ। তাহলে মধ্যবর্তী যে পদটা বা রাশিটা ওইটা কিন্তু দেওয়া নাই। 6 হচ্ছে প্রথম রাশি, 24 হচ্ছে শেষ বা তৃতীয় রাশি। দ্বিতীয় রাশির মান নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করি। দেওয়া আছে তিনটি ক্রমিক সমানুপাতি রাশির প্রথম রাশি 6, তৃতীয় রাশি হচ্ছে 24। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে, রাশি তিনটি যদি ক্রমিক সমানুপাতি হয় তখন একটা নিয়ম আছে, দ্বিতীয় রাশির স্কোয়ার মানে দ্বিতীয় রাশি গুণন দ্বিতীয় রাশি সমান হবে হচ্ছে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। আমি আবারও বলছি, মধ্যবর্তী রাশি, এখানে আমরা মধ্য রাশি লিখতে পারি অথবা দ্বিতীয় রাশি লিখতে পারি। মধ্য রাশির সাথে মধ্যরাশি গুণ করে যে মানটা হবে প্রথম রাশির সাথে তৃতীয় রাশি গুণ করে ওই একই মান হবে। তো এখন আমরা মান বসাই। প্রথম রাশির মান 6, তৃতীয় রাশির মান 24। 6 আর 24 গুণন দিলে 144 হয়। এই পাশের স্কোয়ার বা পাওয়ার হিসেবে যে 2 আছে ওই পাশে গেলে রুট হয়ে যাবে। তো 144কে রুট করলে আমরা পাই 12। এখানে তোমরা ক্যালকুলেটরে রুট করে নিবা। তারপর উত্তরটা লিখে নাও, নির্ণেয় ক্রমিক সমানুপাত 6:12, তারপরে সমান 12:24। খ নম্বরে চলে যাচ্ছি, 25 81। সমাধান দেওয়া আছে তিনটি ক্রমিক সমানুপাতি রাশির প্রথম রাশি, এখানে প্রথম রাশির মান হচ্ছে 25 আর তৃতীয় রাশি হচ্ছে 81। আমরা মধ্যবর্তী রাশি নির্ণয় করব, অতএব দ্বিতীয় রাশি স্কোয়ার সমান হচ্ছে প্রথম রাশি গুণন তৃতীয় রাশি। মান বসাই, প্রথম রাশি 25, তৃতীয় রাশি হচ্ছে 81, গুণ দিলে হয় 2025। স্কোয়ার এসে এই পাশে রুট হবে, 2025কে বর্গমূল করলে আমরা পাই হচ্ছে 45। এখানে চাইলে তোমরা লিখতে পারো উভয় পাশে বর্গমূল করে, এই যে রুট যে এই পাশে চলে আসলো, এই পাশের স্কোয়ারটা উঠে গেল বর্গমূল করার কারণে, আর এই পাশে এসে রুট বসলো। তারপরে উত্তরটা তোমরা লিখে দিবা। এগুলো খুবই সহজ ধরনের প্রশ্নের উত্তর। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। এখানে প্রথম বা প্রান্তীয় যে রাশি দুটি আছে, প্রান্তীয় রাশির প্রথম রাশি আছে হচ্ছে 16, শেষ রাশিতে আছে 49, আর মধ্যবর্তী রাশি এখন আমরা নির্ণয় করব। দেওয়া আছে তিনটি ক্রমিক সমানুপাতি রাশির প্রথম রাশি 16 এবং তৃতীয় রাশি 49। আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাতি হলে এই সূত্রটা কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে। উদাহরণের দিকে এই সূত্রটা কিভাবে আসছে বিস্তারিত আলোচনা করা আছে, খুবই সহজ আলোচনা, এজন্য আর আমি আলোচনা করলাম না। আশা করি তোমরা অনায়াসেই বুঝতে পারবে।
তো এখন আমরা মান বসাই, প্রথম রাশি 16, তৃতীয় রাশি 49, গুণন দিলে 784, বর্গমূল করি মানে স্কোয়ার এসে রুট হইল, 784কে রুট করলে আমরা দ্বিতীয় রাশির মান পাই 28। এই দ্বিতীয় রাশি লিখতে পারো অথবা মধ্য রাশিও কিন্তু তোমরা লিখতে পারো। দ্বিতীয় রাশি যে কথা, মধ্য রাশি একই কথা, শেষে উত্তরটা লিখে নিবা। তারপর পরের প্রশ্নে চলে যাচ্ছি, 5 ভাগ 7, এদিকে আমরা দেখতে পাচ্ছি 1 পূর্ণ 5-এর 2, মানে একটা সাধারণ ভগ্নাংশ এখানে আমরা দেখতে পাচ্ছি। সাধারণ ভগ্নাংশের প্রথম ভগ্নাংশটা আছে হচ্ছে প্রকৃত, পরেরটা আবার মিশ্র। তো সমাধান শুরু করছি। দেওয়া আছে তিনটি ক্রমিক সমানুপাতিক রাশির প্রথম রাশি 5 ভাগ 7, এখানে ভাগ আমি পাশাপাশি এইভাবে দিয়ে নিলাম। আর তৃতীয় রাশিতে আছে 1 পূর্ণ 5-এর 2, এটা একটা মিশ্র ভগ্নাংশ, মিশ্রকে অপ্রকৃত করে নিতে হবে। অপ্রকৃত কিভাবে করতে হয়, এই যে হর 5, এই হরের সাথে পূর্ণ সংখ্যাটা গুণ করতে হবে। পূর্ণ হচ্ছে এখানে 1, তাহলে 5 1-কে 5, আর এই উপরের লব যোগ করতে হবে, তাহলে 2 যোগ করলে 7 হয়, 7 ভাগ 5। এখন ওই যে সূত্রটা আমরা লিখে নিই, প্রথম রাশি ও তৃতীয় রাশির মান বসাই, এটা প্রথম রাশি, তৃতীয় রাশি হচ্ছে 7 ভাগ 5। দেখো এখানে আমরা ভাগ দিতে পারি, এই নিচের 7 দ্বারা উপরের 7কে ভাগ দিই, নিচের 5 দ্বারা উপরের 5কে ভাগ দিই, তাহলে সম্পূর্ণটুকু ভাগ হয়ে এখানে থাকে হচ্ছে 1। এই দিকের স্কোয়ার এদিকে এসে রুট হয়ে গেল, আর 1কে রুট করলে একই থাকে, অতএব দ্বিতীয় রাশির মান পাচ্ছি আমরা 1। নির্ণয় ক্রমিক সমানুপাত। তারপর শেষ প্রশ্নে চলে যাচ্ছি দুইয়ের। এখানে আমরা দশমিক ভগ্নাংশ দেখতে পাচ্ছি, খুবই সহজ ধরনের অঙ্ক। আমরা এই প্রথম রাশি এবং দ্বিতীয় তৃতীয় রাশির মান লিখে নিলাম, তারপরে যা আমরা সূত্র জানি সেটা লিখব। এখন মান বসাও, এটা প্রথম রাশি তৃতীয় রাশি গুণ করলে হয় 20.25। এই গুণনগুলো তোমরা ক্যালকুলেটরে করে নিবা। দ্বিতীয় রাশি মানে বর্গমূল করা হলো, স্কোয়ার রুট হয়ে গেল এই পাশে এসে 20.25কে বর্গমূল করলে বা রুট করলে বের হয় 4.5। এটা দুইয়ের শেষ প্রশ্নের উত্তর। এখন আমরা 3 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং তার পূর্বে তোমাদের রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। শূন্যস্থান পূরণ করো। এই যেখানে শূন্যস্থান দেওয়া আছে, সমানুপাতির যে ধারণা, সেই সমানুপাতির ধারণা থেকে শূন্যস্থান আমরা পূরণ করতে পারবো। তো সমাধান শুরু করছি। আমরা জানি এই অনুপাত মানেই হচ্ছে এই প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা বা প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিটা ভাগ বোঝায়। তো আমরা এই মাঝখানের is to তুলে দিয়ে ভাগ চিহ্ন নিয়ে আসি, তাহলে এখানে কি আসে 11 ভাগ 25।
তারপরে এটা হচ্ছে সমান হিসেবে কাজ করে, তো এখানে আমরা সমান দিয়ে নিলাম। এই যে বক্স ভাগ হচ্ছে 50, মানে ফাঁকা স্থানে কত বসবে এটাই আমরা নির্ণয় করব। একটু খেয়াল করে দেখো, এটা হচ্ছে অনুপাত, অনুপাত মানেই হচ্ছে ভাগ। তো এখানে এই is to তুলে দিয়ে আমরা ভাগ বসাইলাম, দুইটা ইস্টুর জন্য আসে হচ্ছে সমান চিহ্ন। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা আর আরই গুণন করব। আর আরই গুণন মানে এক পাশের হর দ্বারা অপর পাশের লব, আবার এক পাশের লব দ্বারা অপর পাশের হচ্ছে হর। এখানে আমরা 25-এর সাথে এই যে বক্স এটা গুণ আকারে লিখব, আর 11-র সাথে হচ্ছে 50। 11 আর 50 গুণন দিলে হয় 550। 25 আছে গুণ আকারে এই বক্সের সাথে, অপর পাশে গেলে ভাগ হবে। 550কে 25 দ্বারা ভাগ দিলে আমরা এই ফাঁকা স্থানে বা শূন্য স্থান সমান পাচ্ছি হচ্ছে 22। তার মানে এই যে শূন্য স্থানটা দেওয়া ছিল এখানে, এখানে কত বসবে? এখানে শূন্য স্থানের মান বের হয়েছে 22, এখানে আমরা 22 বসিয়ে দেব, এটাই উত্তর। খ নাম্বারে যাচ্ছি, অনুরূপভাবে দেওয়া আছে আমরা লিখে নেই। তারপর 7 ভাগ শূন্যস্থান সমান 8 ভাগ 64, আর আরই গুণন করো, শূন্যস্থানের সাথে 8 গুণন আর 7-এর সাথে 64 গুণন, গুণন দিলে হয় 8 448, 8 আছে গুণ আকারে শূন্যস্থানের সাথে অপর পাশে ভাগ হবে 448 ভাগ 8, এটা ভাগ করলে আসে হচ্ছে 56। তোমরা ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু ভুল ত্রুটি থেকে যায়, যেটা অনাকাঙ্ক্ষিতভাবে আমি যেগুলো খুঁজে পাই ধরার চেষ্টা করি এবং বুঝে দেওয়ার চেষ্টা করি। তারপর এই রাশিটা লিখে নাও এবং এই শূন্যস্থানে কত বসবে, এই যে শূন্যস্থানের মান 56, এটা এখানে বসিয়ে দিবা, তাই কিন্তু সমাধান শেষ হয়ে যাবে। গ নাম্বারে যাচ্ছি, এখানে আমরা দশমিক ভগ্নাংশ দেখতে পাচ্ছি। সমাধানের শুরুতে যে মানটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। এখানে অনুপাত তুলে বা is to তুলে দিয়ে আমরা ভাগ বসাইলাম, সমান 7 ভাগ শূন্যস্থান। 2.5-এর সাথে শূন্যস্থান গুণন হবে আর 5-এর সাথে গুণন হবে 7। 5-এর পরে দশমিক দিয়ে শূন্য আছে, এটি লেখা নিষ্প্রয়োজনীয়, অপ্রয়োজনীয়, লিখলাম না। 5 সপ্তাহ 35 হয় গুণ করলে, 2.5 আছে বক্সের সাথে বা শূন্যস্থানের সাথে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ হবে, 35কে ভাগ দিলে আসে হচ্ছে 14। তারপর ফাঁকা স্থানে উত্তরটা লিখে নিবা 56। আমরা তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে সাধারণ ভগ্নাংশ দেখতে পাচ্ছি, যদিও দেওয়া আছে লিখে নিলাম। একইভাবে 1 ভাগ 3 তাকে ভাগ করতে হবে 1 ভাগ 5 দ্বারা, সমান চিহ্ন দিয়ে শূন্যস্থান ভাগ 7 ভাগ 10। এখানে কিন্তু এটা ভাগ, উপরেও ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ, মাঝখানে আছে ভাগ। ভগ্নাংশের ভাগ করার জন্য যে কাজ, আমাদের এই মাঝের চিহ্নটা পরিবর্তন করে গুণন নিয়ে আসতে হবে। তাহলে উপরে আছে 1 ভাগ 3, এই যে 1 ভাগ 3 লিখে নিলাম। যখন গুণন দেব নিচের রাশিটা উল্টে যাবে, নিচে 5 ছিল 5 যাবে উপরে, এই 1 উপরে ছিল সেটা নিচে আসলো।
এদিকেও তাই, শূন্যস্থান গুণন, নিচের অংশটা গুণন দিচ্ছি, এটা এখানে ভগ্নাংশ আছে আর গুণন দিলে ভগ্নাংশের মানটা উল্টে যায়, হরের জায়গায় লব যায়, লবের জায়গায় হর চলে আসে। এখন আমরা গুণন দিই, এখানে একের সাথে 5 গুণন, তাহলে হয় 5 একে 5, আর এখানে 3 একে 3, তো এই যে 5 ভাগ 3, আর এদিকে শূন্য স্থানের সাথে হচ্ছে 10 গুণন, আর নিচে হচ্ছে 7। আমরা এখন আড়াআড়ি গুণন দিই, এই 3-এর সাথে এই উপরের মান গুণন, 5-এর সাথে 7 গুণন, তাহলে 3 দশে 30, শূন্যস্থান, আর 5 সপ্তাহ 35। 30 আছে এখানে গুণাকারে, এই পাশে আসলে ভাগ হয়, এখানে আমরা কাটাকাটি করতে পারি, 30 ও 35কে আমরা 5 দ্বারা ভাগ দিতে পারি। 5 35-এর ভিতরে যাবে হচ্ছে 7 বার, 5 সপ্তাহ 35, আর 30-এর ভিতরে যায় হচ্ছে 6 বার। তাহলে শূন্যস্থান সমান আমরা কি পাচ্ছি 7 ভাগ 6। এটি উত্তর। তোমরা এখানে শূন্যস্থানের মান 7 ভাগ 6 বসিয়ে নিবা। তারপর 3-এর শেষ প্রশ্নে চলে যাও। এখানে দশমিক ভগ্নাংশ, খুবই সহজ ধরনের অঙ্কগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অনায়াসে সমাধানগুলো করতে পারবে। তো এখানে আমরা অনুপাত তুলে দিয়ে ভাগ বসালাম, দুইটা অনুপাতের জায়গায় সমান বসে, আর আড়ি গুণন করো, শূন্য স্থানের সাথে 25 গুণন, 12.5-এর সাথে 5 গুণন, 25 গুণন, আর এদিকে 5-এর সাথে 12.5 গুণন দিলে হয় 62.5। 25 আছে শূন্য স্থানের সাথে গুণাকারে, অপর পাশে যা ভাগ হবে, ভাগ দিলে শূন্য স্থানের মান পাচ্ছি 2.5। তাহলে এখানে আমরা শূন্য স্থানে 2.5 লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা 4 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। দেখো, তোমাদের এই চ্যাপ্টারের শুরুর দিকে বেশ কিছু কাজ রয়েছে, সেই কাজগুলোর সমাধান তোমরা কিন্তু এই অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান যদি করতে পারো, কাজগুলোর সমাধান অনায়াসেই করতে পারবে। তোমরা চেষ্টা করতে থাকো। নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। চতুর্থ সমানুপাতি মানে চতুর্থ রাশিটা নির্ণয় করতে হবে। তো এখানে তিনটা রাশি দেওয়া আছে আর এগুলো হচ্ছে সমানুপাত। সমানুপাত আমরা জানি প্রথম রাশি অনুপাত সমান হচ্ছে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত সমান হচ্ছে তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাত। তো সমাধান শুরু করছি। দেওয়া আছে সমানুপাতির প্রথম রাশি, প্রথম রাশিতে 5, দ্বিতীয় রাশিতে আছে হচ্ছে 7, আর তৃতীয় রাশিতে আছে হচ্ছে 10। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে, রাশি চারটি যদি ক্রমিক সমানুপাতি হয় তখন কি হয়, প্রথম রাশির সাথে চতুর্থ রাশি গুণ দিলে যে মান হবে, দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণন দিলে ওই একই মান হবে। চাইলে এখানে আমরা ভাগের মাধ্যমেও লিখতে পারি, কিন্তু সেটি দরকার নেই। ওই যে 3 নম্বরে যে আমরা ভাগ আকারে লিখলাম যে প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান দ্বিতীয় তৃতীয় রাশি is to চতুর্থ রাশি ভাগ দিয়ে পরবর্তীতে কিন্তু এই গুণেও আসতে পারি। তো এখানে সরাসরি আমরা গুণনের রাশিটাই লিখে নিলাম। এখন আমরা মান বসাই। প্রথম রাশি 5, চতুর্থ রাশি নাই, দ্বিতীয় রাশি 7 আর তৃতীয় রাশির মান 10। তাহলে এখানে গুণন করো, 7 10-এ 70 হয়, 5 গুণ আকারে আছে, এই পাশে আসলে ভাগ হবে, 70কে 5 দ্বারা ভাগ দিলে চতুর্থ রাশির মান পাচ্ছি 14। অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাতি 14। পরের প্রশ্নে চলে যাচ্ছি। 15, 25, 33 একই ধরনের উত্তর প্রথমে দেওয়া আছে, মানগুলো লিখে নিলাম। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান হবে দ্বিতীয় রাশির সাথে তৃতীয় রাশি গুণ। তো মান বসাই, 25 আর 33 গুণন দিলে 825, 15 আছে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ হবে, 825কে 15 দ্বারা ভাগ দিলে 55। এটি চতুর্থ রাশির মান। পরের প্রশ্নে চলে যাচ্ছি। 16, 24, 32 দেওয়া আছে দিয়ে মানগুলো লিখে নিলাম। তারপর আমরা যে সূত্রটা জানি সেটা এখানে লিখব, মান বসাই। 24 আর 32 গুণ করো, ক্যালকুলেটর গুণ করো, 768 হয়। 16 আছে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ হবে, ভাগ দিলে আমরা পাচ্ছি 48। এটাই চতুর্থ রাশির মান। এখন আমরা ঘ নাম্বারে যাচ্ছি। ঘ নাম্বারে এটা হচ্ছে প্রথম পদ বা প্রথম রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি, মাঝে একটা ভগ্নাংশ দেওয়া আছে। এটা আমরা সমাধানের শুরুতে যে মানগুলো দেওয়া আছে, প্রথম রাশি তৃতীয় রাশিটা আগে লিখলাম, এই ভগ্নাংশের একটু কাজ আছে এই জন্য এটা আমি পরে লিখতেছি। দ্বিতীয় রাশি সমান 8.2-1। এটা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত করতে হবে। অপ্রকৃত কিভাবে? যে 8-এর সাথে 2 গুণন করো, তার সাথে 1 যোগ দাও, 8 দ্বিগুণে 16 আর 1-এ 17, ভাগ হচ্ছে 2। আমরা যে সূত্র জানি সেটা লিখে নিলাম, মান বসাও। প্রথম রাশির মান হচ্ছে 8, চতুর্থ রাশি নাই, দ্বিতীয় রাশির মানে যে এখানে পাইছি 17 ভাগ 2 লিখে নিলাম। এখন এখানে একটু আমরা ভাগ করতে পারি, 2 দ্বারা 4কে কাটতে পারি, 2 4-এর ভিতরে যায় হচ্ছে দুইবার, তাহলে 2 এখন কি হবে, 2 17-র সাথে গুণ আকারে আছে, তাহলে এখানে আমরা 17 দ্বিগুণে 34 পাই, এদিকে যা আছে তাই, 8 আছে গুণ আকারে এই পাশে আসলে ভাগ হবে 34 ভাগ 8। এখানে আমরা কাটাকাটি করতে পারি, কত দ্বারা কাটতে পারি, 2 দ্বারা। 2 34-এর ভিতরে যাবে হচ্ছে 17 বার, আর 8-এর ভিতরে যাবে হচ্ছে 4 বার, তাহলে চতুর্থ রাশি আমরা পাচ্ছি 17 ভাগ হচ্ছে 4। এটাই নির্ণয় চতুর্থ সমানুপাতি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা 4-এর শেষ প্রশ্নের সমাধান করব। তার পূর্বে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও এবং বারবার রিকোয়েস্ট করার পরেও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আর কিছু বলার নেই। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি কোন স্কুলের শিক্ষার্থী, চাইলে তোমার স্কুলের নাম এবং জেলার নাম আমাদের সাথে শেয়ার করতে পারো।
এখানে আমরা 5, 4.5 এবং 7 তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি। প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির মান লিখে নিলাম। আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান হবে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। এখন আমরা মান বসালাম, 4.5-এর সাথে 7 গুণন দিলে 31.5 হয়, 5 আছে গুণাকার এই পাশে আসলে ভাগ হবে, ভাগ দিলে আমরা চতুর্থ রাশির মান পাচ্ছি 6.3। অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাতি 6.3। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমানুপাত ও লাভ ক্ষতির অনুশীলনী 2.1-এর টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব নতুন সমস্যাগুলোর সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।